হ্যালো এভরিওয়ান, শুভ সকাল।
থাবাতে নিয়ে যাবো গা।
তো সকাল সকাল বাজারে যাচ্ছি। তো আজকে বাচ্চাদের স্কুল বন্ধ, ভাবলাম দুইজনে মিলে বাজার করব। তো বাজার যাচ্ছি, এই যে হিজাব পরছি, কেমন লাগছে আমাকে? তো আমরা যাচ্ছি টাঙ্গাইল পার্কের বাজারে। তো আমি সবসময় পার্কের বাজার থেকে বাজার করতে পছন্দ করি। আজকে হাঁস কিনবো আমরা, সন্ধ্যার সময় খিচুড়ি দিয়ে হাঁস হাঁস দিয়ে খাবো, সেজন্য আজকে পছন্দ মতো হাঁস কিনতে যাচ্ছি।
এটা হচ্ছে আমাদের টাঙ্গাইল পার্কের বাজার। তো পার্কের বাজারে ঢোকার আগে এই অবস্থা, মানে সামনে দিয়ে সবজি নিয়ে বসে থাকে ভাইয়ারা, পাশে দেখতে পাচ্ছেন প্রচুর রিক্সা। তো এটা হচ্ছে ঢোকার রাস্তা, আর আমরা পার্কের বাজারের ভিতর দিকে ঢুকতেছি। আর দুই পাশে মানে এরকম সবজি নিয়ে বসে থাকে, প্রচুর সবজি পাওয়া যায় এখানে, নানান রকমের সবজি, ফলের সমাহার এই পার্কের বাজারে। আমার তো খুবই ভালো লাগে। তো আমি পার্কের বাজারে গেলেই নানান রকমের সবজি, রং বেরঙের সবজি আমি কিনে নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন সব ধরনের সবজি আছে। আর এখানে মানে স্বল্প মূল্যে সবজি পাওয়া যায়। এগুলো মানে আপনাদের গ্রাম থেকে সব সবজি আনা হয়, টাটকা টাটকা ফ্রেশ সবজি এই পার্কের বাজারে পাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন ঝাঁকায় ঝাঁকায় লাউ নিয়ে বসে আছে, বিভিন্ন রকমের সবজি। এখানে এমন কোনো সবজি নেই যে পার্কের বাজারে পাওয়া যায় না, আর স্বল্প মূল্যেও পাওয়া যায়। আর আমাদের শাহ আলম সাহেব দেখতে পাচ্ছেন শশা কিনতেছে, শশা দেখলে তার মাথা ঠিক থাকে না, শশা কিনতেই হবে। তো গাইস এখন আমরা ঢুকে পড়েছি পার্কের বাজারে, হাঁস মুরগির বাজারে। তো আমরা হাঁস কেনার জন্য আসছি। তো সকালবেলায় আপনাদের বলেছি যে আমরা হাঁস কিনবো, চীনা হাঁস। তো হাঁস একটা কিনে ফেলেছি, চীনা হাঁস দেখতেই পাচ্ছেন। তো এটা ড্রেসিং করে দিচ্ছে। আর এই হাঁসটা কিনেছি আমরা ষোলোশো টাকা দিয়ে। তো এটা বড় সাইজ ছিল, সেটা আমরা নিয়ে নিলাম। তো এটা ড্রেসিং করে নিচ্ছি, কারণ হাঁস বাছা খুবই কঠিন কাজ, সেজন্য আমরা হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি। তো আমাদের হাঁস কেনা শেষ, এখন আমরা মুরগি কিনবো। তো আমরা মুরগি কেনার জন্য আসছি। আর এই পার্কের বাজারে সব ধরনের মুরগি পাওয়া যায়, যেমন সব ধরনের হাঁস পাওয়া যায় সেরকম সব ধরনের মুরগি পাওয়া যায়। তো আমরা এখন বড় সাইজের একটা লেয়ার মুরগি নেব এবং বড় সাইজের একটা পোলট্রি মুরগি নেব। তো ভাইয়া দেখে দেখে আমাদের বড় সাইজের লেয়ার মুরগি দিচ্ছে এবং পোলট্রি মুরগিও দিচ্ছে। তো এই পার্কের বাজারে আসলে হাঁস, মুরগি, কবুতর যাই বলেন না কেন সবই পেয়ে যাবেন। তো খুবই ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগে পার্কের বাজার অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো আমাদের হাঁস কেনা শেষ, হাঁস রান্না করার জন্য আমরা এই যে এখন নারিকেল কিনতেছি। তো নারকেল কিনতে এসে আমার হাজব্যান্ড তো নারকেল নেবেই না, এত দাম, দুইটা নারকেল কিনলাম আমরা দুইশো চল্লিশ টাকা দিয়ে। আর শুকনো বাজার কিছু করলাম, তারপরে যে ফল কিনতেছি। তো পার্কের বাজার থেকে আমরা ফল কিনলাম, কারণ বলছিল যে এখন বাসায় গিয়ে আর বাজার যাইতে পারবে না, সে বলছিল এখান থেকে আমরা ফল কিনে নিয়ে যাব। তো কিছু ফল কিনে নিলাম। তো আমরা কি কি বাজার করলাম অবশ্যই বাসায় গিয়ে দেখাবো। তো এখন আমি বাসায় চলে যাচ্ছি রিক্সা করে। এই তো আমরা বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে যে আপনাদের বাজারগুলো দেখাবো কি কি কিনলাম। তো এই তো হাঁস কিনছি, একটা লেয়ার মুরগি, একটা পোলট্রি মুরগি কিনেছি। এই তো আমাদের হাঁস মুরগি। আর এই যে সবজি কিনেছি অনেক, এই যে কলমি শাক কিনছি, শাক পেঁয়াজু খাওয়ার জন্য, আর বেগুন কিনছি সুন্দর সাইজের। আমার ছাদ বাগানে বেগুনগুলো কেন যেন এখন মানে চিকন চিকন হয়ে যাচ্ছে, সেজন্য সাইজ মতো বেগুন কিনে নিয়ে আসলাম। আর এই যে শসা কিনছি, আর যে এটা হচ্ছে জাম আলু। তো এই জাম আলু ভর্তা খুবই মজা লাগে আমার কাছে সেহরির সময়। আর ছোট ছোট দেশি আলু কিনছি, একটু বড় সাইজের আলু কিনছি, পেঁয়াজ কিনছি, এদিকে বিরিয়ানি মশলা, কর্নফ্লাওয়ার, তো চিকেন ফ্রাই বানাতে কিন্তু কর্নফ্লাওয়ার লাগে, সেজন্য কর্নফ্লাওয়ার নিয়ে আসলাম। তারপরে এটা হচ্ছে বেসন কিনছি, বিভিন্ন রকমের ফল কিনছি, তো দেখতে পাচ্ছেন খেজুর কিনছি। তো অনেক কিছুই কিন্তু কিনে ফেলছি আর রান্নায় চলে আসছি। তো আমি হাঁস রান্না করার জন্য নারকেল পুড়িয়ে নিচ্ছি। তো নারকেলকে ছাড়ানোর জন্য তো এভাবে পুড়িয়ে নিলে মানে নারকেলটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আর এদিকে আমি হাঁস রান্না করার জন্য মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
তো হাঁস রান্না করার জন্য মশলাটাকে একটু বেশি করেই কষিয়ে নিতে হয়, তাহলে মাংসের টেস্টটা ভালো হয়।
তো আমি অনেক সময় নিয়ে মাংসের মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার মাংস দিয়ে দিয়েছি, আর এখন মাংসটাকে সুন্দর করে রান্না করে নেব। তো আমি মাংসটাকে সুন্দর করে ধীরে ধীরে কষিয়ে কষিয়ে রান্না করব। আর এদিকে আমি ছোলা বানাচ্ছি। তো ইফতারি টাইম হয়ে যাচ্ছে, আর আমি ধীরে ধীরে ইফতারি রেডি করতেছি। আর এদিকে আমার মাংসটাও মানে রেডি হয়ে গেল। তো এখন আমি ধীরে ধীরে ভাজা পোড়া শুরু করে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমার চীনা হাঁস রান্না কমপ্লিট। ফাইনালি আমার মানে চীনা হাঁস রান্না কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো নারকেল দিয়ে হাঁস রান্না করলে দেখা যায় যে হাঁসের মাংসর চেয়েও নারকেলটা কিন্তু বেশি মজা লাগে, আমরা খুবই পছন্দ করি। আর পাশাপাশি যে খিচুড়ি রান্না করলাম আর বেগুন ভাজি করলাম। তো আমার আজকে স্পেশাল মেহমান বাসায় দাওয়াত করেছি, তো কে কে আসছে অবশ্যই আপনাদের দেখাবো। তো আমার আজকে ইফতারির আইটেমে থাকছে ছোলা বুট, এখানে জিলাপি, বুন্দিয়া, এখানে সবজি পাকোড়ার শাক পেঁয়াজু, ডাল পেঁয়াজু, আর থাকছে এটা হচ্ছে মিষ্টি আনারস, আর শসা, পেঁপে, আপেল, মালটা, তরমুজ, আরও থাকছে যে শরবত আছে দুই রকম, একটা হচ্ছে ট্যাঙের শরবত, একটা দই লাচ্ছি।
তো এদিকে আমার বেগুনি ভাজা হয়নি এখনও, তো ফুলকো ফুলকো করে বেগুনি ভেজে নিচ্ছি। আর আমি সবসময় ইফতারির আগে আমি বেগুনিটা ভেজে নিই মচমচে করে, কারণ বেগুনিটা আসলে মচমচে থাকলেই ভালো লাগে। তো আজকে আমার স্পেশাল মেহমান হচ্ছে আমার বিয়ান বিয়াই, আমার মেয়ের জামাই। এই তো দেখতে পাচ্ছেন আমার তাহমিদ আর আমার মুরাদ দুজনের সাথে কি ভাব, মানে দুই ভাইয়ের মধ্যে খুব মিল। আমার খুবই ভালো লাগে ওদের এরকম ভাব ভালোবাসা দেখে। তো এবার আমি আর আমার মেয়ের জামাই দুজনে মিলে প্লেট সাজাচ্ছি সবার জন্য। এই তো আমাদের প্লেট সাজানো শেষ, আর আমরা সবাই ইফতার করতেছি। এই তো আমার বিয়ানি, আর এই তো আমার একমাত্র বিয়াই সাহেব, আমার আব্বা আছে, আমার আম্মা আছে, আমার রাজকন্যা, আর এই তো আমাদের হুজুর। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।